আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা নিসাতে বলেন, এই মুনাফিকগুলি আল্লাহরে ধোঁকা দেয়। নাউজুবিল্লাহ। কারে ধোঁকা দেয়? আচ্ছা, কোন তো আল্লাহরে কেউ ধোঁকা দিতে পারে? আল্লাহর সাথে চালাকি করে পারে? ক্ষমতা দেখায় পারে? তো কোরআন শরীফে সূরা মুনাফিকুনে আল্লাহ বলেন,
ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা।
এই মুনাফিকেরা নামাজও পড়ে। আল্লাহ বলতেছেন মুনাফিকের কয়েকটা গুণ। আমরা যে মনে করেছি যে মুনাফিকের তিনটা আলামত, না, আমি একটা আর্টিকেল লিখেছি, সেখানে মুনাফিকের 50টা আলামত আমি লিখেছি, কোরআন হাদিসের দলিল দিয়ে, গায়ের জোরে না। এই আয়াতের মধ্যে দেখেন মুনাফিকের কয়টা গুণ আল্লাহ বর্ণনা করেন। এই পেঁচমারা লোকগুলি, দুরন্দাজ লোকগুলি, সালবাজ লোকগুলি, মকরবাজ লোকগুলি, ফন্দিবাজ লোকগুলি, এরা হলো মুনাফিক। এদের এক নম্বর গুণ হলো ইউখাদিউনাল্লাহ, তারা মনে করে আমি যে ধোঁকাবাজি করছি এটা আল্লাহ বুঝেনি, আল্লাহরে ধোঁকা দিয়ে দিচ্ছি। আল্লাহ কয় আমারে ধোঁকা দেওয়ার শক্তি কারো আছে? ওহুয়া খাদিউহুম, তুই নিজেই নিজকে ধোঁকা দিচ্ছিস। ঠিক কিনা কন? এই যে মানুষ যে মিথ্যা কথা বলে, প্রথম নিজেই নিজের সাথে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বললে ওই মিথ্যা তার আমলনামার মধ্যে গুনাহ লেখা হয়, ঠিক কিনা কথা কয় না? চোর নিজেই নিজের সাথে চুরি করে, ঠিক কিনা? মুনাফিক নিজেই নিজের সাথে মুনাফিক করে। সে যে মুনাফিকি করে তার অন্তর সাক্ষী দিচ্ছে আমি মুনাফিকি করতেছি, দুনিয়ার আর কোন সাক্ষীর দরকার হয় না, ঠিক কিনা কন? চোরাই যে চুরি করছে কোন সাক্ষীর দরকার আছে? তার অন্তর সাক্ষী দিচ্ছে আমি চুরি করছি। আবার মুখে যে সে মিথ্যা বলতেছে তার অন্তর সাক্ষী দিচ্ছে আমি মিথ্যা বলতেছি, ঠিক কিনা কন? তাহলে এই মুনাফিক কি করলে? ইউখাদিউনাল্লাহ, আল্লাহরে ধোঁকা দিল। আল্লাহ কয় না ওহুয়া খাদিউ, তুই তোরে ধোঁকা দিছিস। এই মুনাফিকরা নামাজও পড়ে।
ওয়াইযা কামু ইলা সালাতি কামু কুসালা,
নামাজে যখন এই মুনাফিকরা দাঁড়ায় তখন কুসুর মুসুর করে। কুসুর মুসুর কি? এই যে আমরা বলি না কুসুর মুসুর করে, এটা কোরআনের শব্দ। দেখবেন খামাখা নামাজ পড়ে এদিকে তাকায় রয়েছে ওদিকে, আছে না ওই যে টেরা লোক তাকায় এদিকে দেখে ওদিকে, হ্যাঁ, তা সে নামাজ পড়ে এভাবে তাকায় থাকে ওইদিকে, কতক্ষণ আসমানের তারা গোনে, ঠিক কিনা? কতক্ষণ আবার দেখেন জামা কাপড় এমনি ফিটফাট করে, কতক্ষণ আবার এরকম করে খামাক। কাশি মানুষের একটা রোগ, এটা হইতেই পারে, সবারই কাশি হইতে পারে, পারে কিনা? কাশি ছাড়া ইমাম সাহেব যদি একটু বেশি এই সময় বসে থাকে, পিছনে মিস কল দেয়, ইমাম সাহেব আপনার তো শেষ হয়ে গেছে, আমি বসে আছি, হ্যাঁ মিস কল দেয়। আবার নামাজে দাঁড়ায় দেখবেন কত চুলকাইতে চুলকাইতে এভাবে কাপড় চোপড় উঠে নামাজে দাঁড়াইছে, কেরাত একটু লম্বা হলে ইমামের মুয়াজ্জিনের বিরুদ্ধে সমালোচনা করে, এরকম আছে কিনা? কথা কয় না, এটা মনে হয় বানায় বেশি আছে কিনা? নামাজের একটু দেরি হয়েছে, নামাজের দেরি হয়েছে, এই ইমাম সাহেবের বিরুদ্ধে লাগছে, ওই বেটা কি কেরাত করে, এত লম্বা কেরাত, ওই বেটা কোনো কাম নাই, পরের বাড়ি খায় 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 এরকম লম্বা কেরাত করে। বাসে দুই ধরনের লোক আছে, বাস আছে না, এই যে লোকাল বাস, দুই শ্রেণীর লোক আছে, একটা হলো মালিক পক্ষের লোক, আরেকটা হলো প্যাসেঞ্জার পক্ষের লোক। প্যাসেঞ্জার পক্ষের লোকের কাজ হলো যত তাড়াতাড়ি যাওয়া যায়, আর মালিক পক্ষের লোক যারা, তাদের হলে একটু থামাইলে দুইটা লোক উঠবে, দুইটা পয়সা বেশি পাবে, ঠিক কিনা? এরকম নাই মনে হয়। মুসল্লি দুই ধরনের, এক শ্রেণীর মুসল্লি হলো আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য একটু লম্বা লম্বা কেরাতে, লম্বা লম্বা রুকু সিজদাতে নামাজ পড়ে, কারণ যতক্ষণ নামাজে থাকবে ততক্ষণই তার আমলনামায় সওয়াবের উইকেট পড়তে থাকে, ঠিক কিনা? আরেকটা হলো ওই যে প্যাসেঞ্জার মার্কা লোক, উঠছি এখন নামিয়া যাবো, যে আইসি এখানে নামাজ পড়তে, আসছি নামাজ পড়তে, কতক্ষণ আর হুজুরে বাইন্দা রাখবো, হঠাৎ করে সালাম ফিরে এবার চলে যাবো, এরকম মুসল্লি মনে হয় নাই। তাহলে ওয়াইজা কামু ইলা সালাতি কামু কুসালা, এ নামাজে দাঁড়ায় আর কুসুর মুসুর করে, দেখবেন গেছে রুকুতে জায়গা সিজদাতে, এরকম মনে হয় না। আরে কথা কোন পরে তো বলবেন যে হুজুর সময় আপনি বেশি লাগাইছেন জুমার দিন। রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, হয়ে গেছে রুকুতে জায়গা সিজদাতে, এরকম মনে হয় নাই। দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা এবং সেখানে বসে দোয়া করা, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াআফিনি ওয়াহদিনি, এরকম দোয়া আছে না? তো দুই সিজদার মাঝখানে এই দোয়া করা সুন্নাত বা মুস্তাহাব, আর দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা, হে এক সিজদা দিয়ে দুই সিজদা দিয়ে হবে, এরকম মনে হয় মুনাফিক স্টাইলে কুসুর মুসুর মার্কা মুসল্লি নাই, আছে কি না? আছে। এরপরে নামাজের মধ্যে খাড়ায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহু কুল হুয়াল্লাহু আহাদ লাম ইয়াকুল লাহু কুফুয়ান আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। মানে আমাদের দেশে এখন 4G চলে, 5G স্টাইলে নামাজ চালাইছে, এরকম মনে হয় না? 5G স্টাইলে নাই। এই নামাজ কি? আল্লাহর হাবিব বলছে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ চোর হলো যে নামাজের মধ্যে চুরি করে। নাউজুবিল্লাহ কইলেন।
নাউজুবিল্লাহ কইলেন না। তো নামাজের মধ্যে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ চোর হলো যে নামাজের মধ্যে চুরি করে। তো না, ওয়াইজা কামু ইলা সালাতি কামু কুসালা, সে নামাজের মধ্যে দাঁড়ায় এরকম কুসুর মুসুর করে, রুকু সেজদা ঠিক মতো দেয় না, কেরাত ঠিক মতো পড়ে না, নামাজের মধ্যে আরকাম আহকাম তাদিল খুলুসিয়াত এগুলি নাই। এরপর আল্লাহ কি বলতেছে?
ওয়াইজা কামু ইলা সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা।
ইউরাউনা আন-নাসা, এই নামাজ সে মানুষকে দেখানোর জন্য পড়েছে, আল্লাহ সন্তুষ্টির জন্য পড়ে নাই। আল্লাহু আকবার। আল্লাহ সন্তুষ্টির জন্য যে নামাজ পড়ে, সে সেজদা দিয়েছে তো দিয়েছেই, রুকু দিয়েছে তো দিয়েছেই, আল্লাহ সন্তুষ্টি অর্জন না করা পর্যন্ত, তাতমাইন্নায়ে কলব না হওয়া পর্যন্ত সে সেজদা থেকে মাথা উঠায় না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন, নামাজে দাঁড়ায় যারা কুসুর মুসুর করে, ইউরাউনান নাসা, তারা শুধু মানুষকে দেখানোর জন্য, মানুষ তাকে মুসল্লি বলবে এই জন্য নামাজ পড়ে, আল্লাহ সন্তুষ্টির জন্য তারা নামাজ পড়ে। আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছে, ওয়ালা
ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা।
এই নামাজের মধ্যে সে আল্লাহর জিকির করেনি, নামাজের মধ্যে আল্লাহর জিকির ছিল না। তার দুনিয়ার যত সব বান্দাবাজি চাওয়া পাওয়া, দোকানের হিসাব, গাড়ির হিসাব, বাড়ির ভাড়া উঠানের হিসাব, অফিসে ঘুষ খাওয়ার হিসাব, ফাইল আটকানোর হিসাব, চালবাজির হিসাব, কমিশন খাওয়ার হিসাব, মানুষের শায়েস্তা করার হিসাব, বিনা তেলে পাশ মারার হিসাব, সব তার নামাজের মধ্যে ছিল। নামাজের মধ্যে সে আল্লাহর জিকির করে নাই। আল্লাহ তাআলা এই কথা আমাকে আপনাদের সকলকে আমল করার বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।